ক্রিমিয়া দখল করা থেকে যে যুদ্ধের শুরু, এক দশক পরেও তা থামেনি। এক হাজারেরও বেশি দিন টানা যুদ্ধ করছে রাশিয়া ইউক্রেন। কবে শেষ হবে এই যুদ্ধ? সম্ভাবনা নাকি তৈরি হয়েছে। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির জেলেনস্কি মুখোমুখি কথা বলেন। তার আগে কথা হয় ভ্লাদিমির পুতিন এবং ট্রাম্পের দূত স্টিভ উইটকফের। এরপরই যুদ্ধ শেষের সম্ভাবনা দেখছে Ukraine.
During twenty fourteen till twenty twenty-two, yeah, the same, was the situation the same. The people are been dying on the contact line. Nobody stopped him. During the war, everybody has problems, even you, but you have nice ocean and don't feel now, but you will feel it in the future. God bless, God bless, God bless.
You don't, you don't know that. You don't know that.
You will not have a war.
Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what we're gonna feel.
I'm not telling you, I'm
live ক্যামেরার
Because you're in no position to
answering on this question.
সামনে তুমুল তর্ক।
dictate that. Remember this.
ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের অন্দরে এই টক্কর জন্ম দেয় নতুন বিতর্কের।
You're in no position to dictate what we're gonna feel.
মাঝে মাস দুয়েকের দূরত্ব, তিক্ততা ভুলে আবারও কাছাকাছি এসেছেন আমেরিকা এবং ইউক্রেনের দুই রাষ্ট্রপ্রধান। শনিবার পোপের শেষকৃত্য হওয়ার আগে মুখোমুখি বসেন ট্রাম্প জেলেনস্কি। বৈঠক ইতিবাচক, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। এবার আশা করি ফল পাওয়া যাবে। নিঃশর্তভাবে সিজ ফায়ার বন্ধ করতে হবে, মানুষের প্রাণ বাঁচানোই আমাদের অগ্রাধিকার। ট্রাম্পের সঙ্গে কথা হওয়ার পর এই প্রতিক্রিয়াই দেন Ukraine president Volodymyr Zelensky.
We're gonna try and get out of war so that we can save five thousand people a week. And, uh, that's what my aim is. I want to save five thousand young men. They happen to be mostly Ukrainian, Russian. That's a big honor if I can do it. I think, I think we're pretty close.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
রাশিয়া কোনো রকম শর্ত ছাড়াই ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে রাজি। স্টিভ উইটকফের সঙ্গে পুতিনের কথা হওয়ার পরই জানিয়েছে মস্কো। এরই মধ্যে আবার সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা। সাতই মে মধ্যরাত থেকে এগারোই মে মধ্যরাত পর্যন্ত যুদ্ধবিরতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাফল্য উদযাপনের জন্যই আপাতত এই চার দিন গোলাগুলি বন্ধ রাখবে ক্রেমলিন। রাশিয়া জানিয়েছে এই সময়ে সব রকম সামরিক অভিযান বন্ধ রাখবে তারা। এই বিরতি পাকাপাকি হোক চাইছে ইউক্রেন।